পড়বে আস্তে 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 করো, ধীরে ধীরে। হুম। কি করছো তুমি? হ্যাঁ, কি বলবে তুমি? কে? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে শুভ সকাল। এখন বাজছে সাড়ে পাঁচটি, আর snigdha তিনটে থেকে জেগে আছে, যদিও এখন রাতে ঘুমোচ্ছে। তো তিনটে থেকেও জেগে আছে এখনো, পুরো তিনটে থেকে মাঝখানে একটু ঘুমোবে, এক ঘন্টার মতো মাঝখানে ঘুমোবে। কি বলছো তুমি, বলো বলো। তারপরে দুপুর তিনটে অবধিও জেগে থাকবে। আচ্ছা আচ্ছা। তো তিনটে অবধি জেগে থাকলে যেমন ওকে ও আমাকে কথা বলতে দেবে না, সেজন্য চিৎকার করছে ওরকম। দুপুর তিনটে অবধি ও জেগে থাকবে, তারপরেও ঘুমিয়ে পড়বে। তো ওকে যেমন এখন একা ছেড়ে গেলে ও নিচে নেমে সোজা আমাকে খুঁজতে থাকবে, সেজন্য ওকে একা ছেড়ে কিছু করা যায় না। তো নর্মালি কফি, চা এসব করা যায়, আর কিছু বানিয়ে করতে খেতে পারি না। তো আর একটু ব্রেড এই এইসব শেক টেক বানানো যায়, তো ওই খেয়ে দিনের বেলা আপাতত আমার কাটছে। সকালে মানে এরকম হয়েছে যে সকালে কি করবে তুমি? এটা ভিডিওটা কেটে দেবে তো তুমি কি করবে? এ তুমি হুম হুম। আচ্ছা এই যে দেখো তো, এই যে দেখো তো, এখানে কি আছে দেখো, এই যে তোমার ঘুম ঘুম গাড়ি। চলো এখানে বসো, বসে পড়ো, বসে পড়ো, হুম বসে পড়ো। হুম এই যে, এই নাও, এই নাও, এই যে একটা সুন্দর ক্রিম। তো ও যতক্ষণ কি করছে কি, এই গাড়িটা চালাও তো দেখি, সব নিয়ে বিছানার উপরে, মানে বাচ্চাটাই অবস্থা বিছানা।
চলো চলো চলো, তুমি বাজাও। সকালে যদি কোনো সময় একটু বেশি ঘুম হলো। হ্যাঁ, কি কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে দেখছি, দেখি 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 তোমার কি হয়েছে। এই যে, এই পেনটা নাও তো, এই যে, এই যে, এটা কার? এই ফেলে দিলে কেন? কেন ফেলে দিয়েছো? হুম। হ্যাঁ, পেনটা কেন ফেলে দিয়েছো তুমি? তো ও জেগে থাকলে যেমন ও মাঝখানে যখন ঘুমোয় তো সেই সময় যেহেতু রোজই আছে, তো আমি না খেয়ে থাকলেও আহ, ও ও তো ওর তো খিদে পাবে, তো সেজন্য না, সেজন্য ও যখন এক ঘণ্টা ঘুমোয় তখন ভাতটা আর একটা সবজি কিছু করা যায়। তো মেইন কিছু বানানো একটু টাফ হয়ে যায় মাঝে মধ্যে। এটা মাঝে মাঝে হয়, খুব একটা বেশি হয় না। আর যদি এরকম হয় যে আম, যদিও এক দু ঘন্টাও ঘুমোলে, অনেক সময় দু ঘন্টাও ঘুমোয়, দেড় ঘন্টাও ঘুমোলে ব্যাস আমার সব রান্না হয়ে যায় তখন। সেদিন কোনো অসুবিধা হয় না, তো হঠাৎই অসুবিধা হয়, খুব একটা বেশি অসুবিধা হয় না। আহ, এটা সবাই ফেস করে আশা করি, যাদের ছোট বেবি আছে, যারা একা সবকিছু হ্যান্ডেল করছে, তো সবার ক্ষেত্রে সেমই হয় আশা করছি।
আসলে ও যখন দিনের বেলা মানে জাগে অসুবিধা হয় না, রাতে জেগে থাকলে অসুবিধে হয়। কারণ এটা নয়, এদিকে আসো, একটু জল খেয়ে নাও, চলো। না, আমি ওকে খাইয়ে দিয়েছি জলটা, আর একটু খাবে। যখন নিজে থেকেই জলটা খেতে পারে তাই মাঝে মধ্যে নিজে থেকে আমি ছেড়ে দিই, নিজে নিজেই খাই জলটা। তো দিনে জাগলে পরে বেশি অসুবিধে হয় না, রাতে জাগলে একটু অসুবিধা হয়। মানে ওই রাতে ওই সেই বারোটা থেকে চারটে অবধি মানে জেগে থাকাটা একটু টাফ হয়ে যায়। সেই সময় প্রচণ্ড ঘুম পায়। আসলে কেউ একজন সাথে থাকলে অল্টারনেট করে জাগাটা সুবিধা হয়ে যায়, কিন্তু যেহেতু কেউ নেই তো একটু অসুবিধেই হয়। তোমার ঘুম পেয়েছে? হ্যাঁ, কিন্তু ঘুমোবে না। ঘুম পেয়েছে তোমার? ঠিক আছে, তবু একবার দেখছি যদি ঘুমোয় তো ঘুমিয়ে পড়লো। এখন ব্যাপার হচ্ছে যে যখনই ও ঘুমোবে তখন আমি আবার রান্নাটা শেষ করে নেবো। আমারও প্রচণ্ড ঘুম পাচ্ছে, মানে তিনটে থেকে জেগে আছি, একটু ঘুম ঘুম পাচ্ছে। তার মধ্যে সকালে উঠে এত খিদে পাচ্ছে, সকালে উঠে এত খিদে পাচ্ছে, আমি কি করছি রাতে করে আর খেতে পারছি না। দুপুরে যখন দুপুরে খাচ্ছি একবারে তিনটের সময়, সকালে কিছু ব্রেকফাস্ট করে দুপুরে তিনটে তিনটের সময় করে ভাত খাচ্ছি। এখন আপাতত চলছে রুটিন। তো আবার যখন ঘুমটা চেঞ্জ হবে তো খাবারের রুটিন চেঞ্জ হয়ে যায়, এক টাইমে খাওয়া যায় না। ও, যাদের বেবি আছে তারা জানবে ভালো মতো। পাপা, বাবা, ওটা কার্ডটার জন্য ভিডিওটা এগিয়ে এসছে। ধরে নিয়েছি তোমাকে আমি, তোমার উদ্দেশ্য। না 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 না, আমি ধরতে দেবই না, কোনোভাবে দেবো না। তো এই হয়ে গেল ওর ঘুম শেষ, ঘুমের কোনো নাম নেই। কি হয়েছে কি? ও দেখ, তো এখন ঘুমোবো না। তো ঠিক আছে, তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। এই ভিডিওটা এতখানি আমার স্নিগ্ধার সাথে কিছুটা কাটানোর সময়। তো টাটা, টাটা বলে দাও তো, টাটা বলে দাও, টাটা টা। হুম, টাটা বলে দাও তো দেখি। বসো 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 বসো, টাটা।
snigdha একটু পরেই ঘুমিয়ে গেছে। আর নেক্সট আমি কি করলাম সেই ভিডিও দেখার জন্য অবশ্যই সেকেন্ড পার্টটা দেখবে।